একজন ব্যক্তি সর্বোচ্চ কতবার প্রধানমন্ত্রী হতে পারবেন, এই বিষয়টি নিয়ে এখন সবচেয়ে বেশি দেন দরবার চলছে। বিএনপি এবং ঐক্যমত্য কমিশন কয়েক দফায় বৈঠক করেছে, সর্বশেষ বৈঠকেও এই বিষয়টি সামনে এসেছে এবং বিএনপি তার সেই আগের অবস্থানই আছে, অর্থাৎ একজন ব্যক্তি পরপর দুই মেয়াদে প্রধানমন্ত্রী হওয়ার পর একবার গ্যাপ দিয়ে আবারও প্রধানমন্ত্রী হতে পারবেন, মানে পরপর তিনবার প্রধানমন্ত্রী হওয়া যাবে না, এমনটি হচ্ছে বিএনপির অবস্থান। কিন্তু অন্যান্য অনেক দলের এ বিষয়ে প্রস্তাব কিন্তু ভিন্ন। ঐক্যমত্য কমিশনও যে সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে সেই সংস্কার প্রস্তাবেও কিন্তু একজন ব্যক্তি সর্বোচ্চ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না, এমন বিষয় সামনে আছে। এবং সেই সঙ্গে সরকার সরকারের মেয়াদও পাঁচ বছর থেকে কমিয়ে চার বছর করার প্রস্তাব আছে। বিএনপি সরকারের মেয়াদও পাঁচ বছর রাখার পক্ষে এবং সেই সঙ্গে তারা একজন ব্যক্তির এই যে সর্বোচ্চ দুইবার পুরো জীবদ্দশায় প্রধানমন্ত্রী হতে পারবেন এই প্রস্তাবের বিরোধিতা করেছে। একটি বিষয় এখানে স্পষ্ট যে যখন আপনি আলাপ আলোচনা করবেন যে কোনো সংকটে, তাহলে কিন্তু নতুন পথ খুলতে পারে। এই যে নতুন নতুন আইডিয়া নিয়ে দলগুলো কথা বলছে এবং ঐক্যমত্য কমিশনের সঙ্গে তাদের বৈঠক হচ্ছে, তো এটা একটা ইতিবাচক দিক যে বাংলাদেশের রাজনীতিতে সংস্কারের প্রয়োজনীয়তা সবাই অনুভব করছেন, যাতে করে নতুন করে কোনো ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। এখানে সবচেয়ে বড় প্রশ্নটি হলো যে একজন মানুষের পুরো জীবদ্দশায় দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়ার প্রয়োজনটা কি? বাংলাদেশে কি প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য লোকের অভাব? এটা একটা বিষয়। বিএনপির এখানে যুক্তিটা হলো দুই মেয়াদের পর আবার গ্যাপ দিয়ে প্রধানমন্ত্রী হতে পারবেন, তার মানে এই নয় যে এক ব্যক্তি বারবার প্রধানমন্ত্রী হবেন, তারা এই অপশনটি খোলা রাখার পক্ষে। বাংলাদেশে যদি একটা আমূল পরিবর্তন আনতে হয় তাহলে বড় ধরনের কিন্তু সংস্কার কার্যক্রম চালাতে হবে। আর এখন পর্যন্ত যতটুকু আলাপ আলোচনা চলছে তাতে দলগুলো বা দলের নেতারাই প্রাধান্য পাচ্ছেন, দেশের জনগণ কি ভাবছে তাদের কিন্তু কথাকে কেউ গুরুত্ব দিচ্ছেন না। মানে এই যে দুই মেয়াদের প্রধানমন্ত্রী করার কথা বলা হচ্ছে, এটা তো দেশের জনগণই সিদ্ধান্ত নিতে পারে, তারাই গণভোটে অংশগ্রহণ করে এ বিষয়ে সিদ্ধান্ত জানাতে পারে। গণতন্ত্রের মূল কনসেপ্টটা কি? কনসেপ্টটা হলো দেশ চালাবে জনগণ, নেতারা তাদের প্রতিনিধি হয়ে কাজটা করবেন, মানে সিদ্ধান্ত গ্রহণ বা যা করা সেটা জনগণই গ্রহণ করবেন। দলগুলো এক্ষেত্রে জনগণের পারসেপশন বুঝে, জনগণের মত বুঝে, তারা কি চায় সেটা বুঝে দলগুলো সিদ্ধান্ত গ্রহণ করবে। এটাই হচ্ছে গণতন্ত্রের মূল কথা। কিন্তু আমাদের দেশে যারা মাথার উপরে থাকে, নেতারা আছেন, তারাই সিদ্ধান্ত গ্রহণ করছে। দল হিসেবে এখন এই যে সিদ্ধান্তটি যে প্রধানমন্ত্রী হিসেবে একজন ব্যক্তি কত কতবার হতে পারবে, বিএনপি কি তার সমর্থক কিংবা জনগণের সঙ্গে বিষয়ে আলাপ আলোচনা করেছেন? বিএনপি কি জনগণের মতামত নিয়েছে বা তারা কি ইন্টারনাল কোনো জরিপ করে দেখেছেন? সেটা কিন্তু করেনি। বিএনপি তার মতো করেই সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে। শুধু বিএনপি নয়, বাংলাদেশের অপরাপর রাজনৈতিক দলগুলো তারা নিজেদের মতো করে সিদ্ধান্ত গ্রহণ করে, মানে জনগণ কি চায় জনগণের মতামতের কেউ তোয়াক্কা করেন না। বাংলাদেশের সংবিধানে এই গণভোটের ব্যবস্থা ফিরিয়ে আনা উচিত এবং সেই সঙ্গে আহ এমন ব্যবস্থা রাখা উচিত যাতে করে যে কোনো বিতর্কিত বিষয় বা বড় সিদ্ধান্ত যেগুলো আসবে সেগুলো জনগণই সরাসরি অংশগ্রহণ করে সিদ্ধান্ত জানাবেন। প্রধানমন্ত্রী একজন ব্যক্তি কতবার হতে পারবেন এটা দলগুলো নয়, বরং জনগণই সিদ্ধান্ত নেওয়া উচিত যে তারা কতদিন চান, সরকারের মেয়াদ কতদিন হবে, এটা সিদ্ধান্ত জনগণকে নিতে হবে। দলগুলো যদি এখন নিজে জনগণের মতামত না নিয়ে, জনগণের জনগণ কি চায় সেটা উপেক্ষা করে সিদ্ধান্ত গ্রহণ করে, যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখি, তাহলে তো আর সেই গণতন্ত্রের কথা হলো না। দলগুলো নিজেরা অগণতান্ত্রিকভাবে পরিচালিত হয়, সেই সঙ্গে বড় বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তারা জনগণের মতামতকে উপেক্ষা করে, ফলে নানা রকমের সংকটের সৃষ্টি হয়। জনগুরুত্বপূর্ণ বিষয় এগুলো সরাসরি জনগণের মতামত চাওয়া উচিত এবং জনগণই সিদ্ধান্ত নেওয়ার ইখতিয়ার রাখেন এই বিষয়ে। গণতন্ত্র যদি আপনারা বাস্তবায়ন করতে চান তাহলে অবশ্যই জনগণের মতামতকে গুরুত্ব দিতে হবে। কোনো দলই জনগণের মতামতকে তোয়াক্কা করছে না, নিজেরা নিজেদের মতো করে কোনো কিছু চাপিয়ে দিলে কিন্তু আবারও জনগণ সেই বিরক্ত হবে।